যাক।
প্রায় এখন এই 4 কেজি হচ্ছে প্রায় 200 টাকা পিস উঠেছে।
ও, কিনা আপনার কত?
ওই 60 টাকা মতন খরচ হয়েছে একটা দিক।
ও, তার মানে 140 টাকা লাভ।
হ্যাঁ
যাক। ভাই, ওল কি বড় হয়েছে? ওল তুলতেছেন?
হ্যাঁ ভাই, ওল বড় হয়েছে আলহামদুলিল্লাহ।
তো কিরম হয়েছে এটা তোলেন, আমরা একটু দেখি।
এই তো।
তো ওল গাছ তো দেখতেছি ভালো আছে, তাও তুলতেছেন কেন?
আরে ভাই কোন না, এই গাছ সব ভেঙে গেছে, দেখেন ঝড়ে সব ভেঙে গেছে গাছগুলো।
এই দেখেন সব ভেঙে গেছে, তাই তুলতেছি, এখনো তোলার মতো হয়নি।
এই ওল এখনো উঠানোর মতন হয়নি, এখনো প্রায় 1 মাস 15 দিন পরে তোলার মতন হবে এই ওল।
এখন কয় কেজি ওজন হবে?
এখনো প্রায় 3.5 কেজি 4 কেজি করে এবারে পড়তেছে পিস।
ওটা আর কিছুদিন যদি রাখা যেত তাহলে কত কেজি হতো?
তা আনুমানিক ধরা যায় 7 কেজি মতন হতে পারে এখন তো।
ও, তা তোলেন, আমরা ওলটা একটু দেখি। তো অনেক বড় শাক,
হ্যাঁ
কত বড় শাক। মাটিটা ছাড়ান দেখি। 3 কেজি হবে?
3 কেজি বিলাস আছে শুধু ওজনে।
ও, তো এখন কত করে বাজার চলতেছে?
ওই 55 টাকা পাইকারি।
ও, তো ভালোই হয়েছে।
সব প্রায় এরকমই হয়েছে, 3.5 কেজি পরিবারের তুলতেছে।
ও
আজকে প্রায় 50টি তুলেছি।
ও, তাহলে তো লাভ হবে তাই না?
হ্যাঁ, এই যে এখনো মাটি দিয়ে সবগুলো আছে এখানে,
যাক, এই যে সব উঠায় রাখছে, এগুলো এখনো মাটি ছাড়ানো হয়নি।
ওই উঠাই রাখিছি। এখন বলু রোদ খালে একটু মানে মাটি সারানো যেতে সুবিধা হবে, এই জন্য এখানে একটা আসছি।
ও আচ্ছা, এটা দেখা যাক কত বড় হয়। ওটা তো মনে হয় 5 কেজি কেজি হবে, 4 কেজি।
কেজি না 4 কেজি আছে। এখানে প্রায় 400 মতন লাগানো আছে এখানে 400 পিস।
ও, 4 কেজি মতো হবে।
তা 50 দিতে 8,000 টাকা হয়েছে,
ও তার মানে,
20,000 টাকা চাকরি কিনা।
ও তার মানে 4 8 64,000 টাকা হবে তাহলে।
তাই তাই এখন মনে করেন যা হয়েছে আলহামদুলিল্লাহ। প্রায় এখন এই 4 কেজি হচ্ছে প্রায় 200 টাকা পিস উঠেছে,
যাক। ও কিনা আপনার কত?
ওই 60 টাকা মতন খরচ হয়েছে একটা দিক।
ও তার মানে 140 টাকা লাভ।
হ্যাঁ, ওই 45 টাকা মতন পড়ছিল ওই চাকরি, আর খরচ আছে
যাক। ও যাক ভালোই। 15 টাকা 10।
এই প্রায় 60 টাকা মতন পড়েছে।
ও যাক ভালোই।
আর এই এখনও প্রায় 300, ওই 350 মতন আছে এখানে।
ও
আর ঝড়ে মেন ভেঙে গেছে, নাহলে এখানেও
এদিক সব এই ভেঙে গেছে।
দেখেন একটা এটা মনে 5 কেজি ওভার হবে,
এরা দেখা যাক কতটুক হয়।
এটা 5 কেজি ওভার হতে পারে। হয়েছে, আর তো সব তো আর সমান হয় না, শুধু মাটি ছাড়ালেই দেখা যাবে।
তাই তো, তাই তো।
সব যখন এক জায়গায় ওটাই তখন দেখাবো সব থেকে বড় কোনটা।
তো ভাই সবগুলো তোলা শেষ?
এগুলো সবগুলো তোলা শেষ হয়ে গেছে আজকে।
তা সবচেয়ে বড় ওলগুলো দেখান আমাদের।
আজকে সব থেকে বড় দেয় 4.5
আর ওইটা?
কেজি ওজন।
ও
আরও আছে, আরও আছে
দেখান দেখি।
এখানে প্রায় এ আছে,
দেখা যাচ্ছে তো সব এক সাইজ।
সব এক সাইজ। মেন এই দেখেন ঝড়ে কি সমস্যাটা হয়ে গেছে, এই যে না ভাঙলে এ প্রায় 7 কেজি 8 কেজি ধরা যায় এবারে।
হ্যাঁ। ও
এখন এগুলো আমরা এর আগার থেকে কেটে কেটে নিয়ে এটাকে নিয়ে যে ভেঙে কি ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ দেখলাম।
এখন এগুলো আমরা এই সাইজ করব।
তো আশা করা যায় লাভবান হবেন, তাই তো?
হ্যাঁ, এরকম সাইজ করে নিয়ে বা আমরা বাসায় নিয়ে গিয়ে পরিষ্কার করে আবার সকালে আবার এই ধুয়ে বাজারজাতকরণ করতে হবে এগুলো।
বস্তা। ও ও আচ্ছা, কাজ আছে তাই তো?
এগুলো হ্যাঁ, এখন বাসায় নিয়ে যাওয়ার জন্য ইয়ে করতেছি।
রাখবো। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।